বলছি শুনছো, আমার টাওয়ালটা একটু দাও না গো।
ও তো চাইলে টাওয়ালটা আগেই নিয়ে যেতে পারতো। আমি সিরিয়ালে দেখেছি, যেই টাওয়ালটা আমি দিতে যাব অমনি।
বলছি কি গো, আমার ব্যাগটা একটু দিয়ে যাও না।
ও তো চাইলে ব্যাগটা নিজেও নিয়ে যেতে পারতো, কিন্তু আমাকে নিয়ে যেতে বলছে। আমি সিরিয়ালে দেখেছি, ব্যাগটা যাই নিয়ে যাব।
Thank you.
এক মিনিট, চুলটা বরং ওকে বেঁধে দিতে বলি। আমি সিরিয়ালে দেখেছি বড়রা যখন চুল বেঁধে দেয়।
बाहों में तेरे दे जगह।
বলছি কি গো, আমার চুলটা একটু বেঁধে দেবে?
এই এত বড় চুল আমাকে বাঁধতে হবে? তবে যাই হোক, তোমার চুলটা কিন্তু আগের থেকে খুব সুন্দর হয়ে গেছে।
সুন্দর তো হতেই হবে, কারণ আমি ইউজ করি অ্যালফ গুডনেসের রোজমেরি ওয়াটার। এটা ইন্ডিয়ার একমাত্র প্রুভড রোজমেরি ওয়াটার। এটা মাত্র বারো সপ্তাহ ইউজ করে তিন গুণ হেয়ার ফল কন্ট্রোলে সাহায্য করে। এটা water based formula, non greasy, non sticky, তাই একদমই তেল তেলে লাগে না। আর এটা লিভ ইন স্প্রে, তাই ধোয়ারও কোনো প্রয়োজন নেই। রোজমেরি রুট থেকে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে চুলের গ্রোথ অনেক ভালো হয়। আমি তো এটা বেশ অনেক দিন থেকে ইউজ করছি, আর আমার হেয়ারে প্রোগ্রেসটা দেখো, কত বেবি হেয়ার বেরিয়েছে। আর জানো, এটা মাত্র দু ঘন্টা ডেলিভারি হয়ে যায়। It's exclusively available on purple dot com অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে তোমরা এটা পারচেজ করতে পারো।
সে যাই হোক, কিন্তু এত লম্বা চুল আমি বাঁধতে পারতে পারবো না, তুমি করো।
দেখ, একটা আনরোম্যান্টিক কোথাকার।
छन से जो टूटे कोई सपना।